আমি জানি গলায় ব্যথা হচ্ছে।
গুড মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে আর দেখুন আমি গোলা রুটি বানাচ্ছি। আর সকাল থেকে কারেন্ট নেই, কি হলো কি জানি কারেন্টে। এখানে এইগুলো রেখেছি আর এখানে দু পিস হয়ে গেছে। কাল রাত্রে আমি চিকেন করেছিলাম, সেই চিকেন দিয়ে আজকের গোলা রুটি খাওয়া হবে। আর আজকের আমার সকালে রান্না করিনি, এই বেলা দিকে রান্না করবো আর কি। এই নাও আজকে গোলা রুটি আর চিকেনের ঝোল।
তো আমার তো পড়া চলছে, আর আমি গিয়ে দেখবো মা কি রান্না করেছে, সেটা খাবো, খিদে পাচ্ছে। আর পড়তে পড়তে তো অনেক দেরি হয়ে গেছে, এখন বাজে তিনটে, চারটের সময় স্যার আসবে, তো আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই স্যার আসার আগে।
চলে চলে কি রান্না করি দেখবি আর। আর মৌ এখানে কাঁচা মুড়িতে শুয়ে আছে। মৌ চলে এসো, তোমাদের কি রান্না করে দেখবে। এই যে আমি রান্না করেছি ফুলকপি ভাজা, এখানে করেছি কি এটা লাল বিট গাজর একসাথে ভাজা, এটা আমার খুব ভালো। এটা করেছি মাছের মাথা দিয়ে মুগ ডাল, একদম অল্প করে করেছি, যেহেতু রাত্রিরে আবার একটু রুটি তড়কা করবো, যেন না থাকে সেরকমভাবে। আর এখানটায় ভাত। আমি চলে এসেছি ছাদে, আর এই পায়রাগুলো খাওয়া আমি অনেকদিন দিইনি। মৌ আসে, মুসকান আসে, আমি আসা হয় না আমার। আর দেখুন কত পায়রা, শীতকালে না একটু পায়রা বেশি আসে, অনেক পায়রা। ওরে বাবা রে, এত ভয় কিসের তোদের? নে খা, খাও, অনেক পায়রা। মানে স্যার এসছে, মুস্কানের স্যারের জন্য নিয়ে যাচ্ছি চা।
তো আমি এখন রেডি হয়ে গেছি, আমি এখন পড়তে যাবো এবং এর ওপর একটা জ্যাকেট পরবো, কারণ বাইরে খুব ঠান্ডা। আটটায় ছুটি হবে, ওই জন্যে খুবই ঠান্ডা বাইরে, তখন হয়ে যাবে। তো আমি এখন রেডি হতে যাচ্ছি,
বই গোছানো হয়ে গেছে?
আমি এখন চুইংগাম চিবাতে যাচ্ছি।
ওই তো চুইংগাম, বোতামগুলো লাগাও আর জ্যাকেট পরো। আজ রাতে আমি তড়কার ডাল রান্না করব। এখানে মিক্স তড়কার ডাল, এখানে সব কিছু, এখানে মুসুর ডাল, এটা ছোলার ডাল, আর সব কী ডাল কি জানি আমি বুঝতে পারছি না। এটা রাজমা, এটা কালো কী ডাল আমি জানি না। এখানে মোট আট রকম ডাল আছে। এই ডালটা আজ রাত্রি রান্না করবো, তো এখন সিদ্ধ করতে দেবো।
তো মৌ তো পড়তে গেছে, আর মা একটু শরীরটা খারাপ আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, তাই জন্য আমি ভাবলাম আমিই যাই মৌকে নিতে। তো রেডি হয়ে গেছি, মাফলারটা নিয়ে একটু স্ট্রাগল করছি।
চেন টান, ঠান্ডা খুব খুব ঠান্ডা।
হ্যাঁ আচ্ছা, টাটা
আর মৌকে টুপি পরতে বলবি, ঠিক আছে? যা, আজকে ওর বাবা বাড়ি নেই,
টাটা।
তাই জন্যে মুস্কান যাচ্ছে। আর আমার না এখন ঠান্ডা বেরোলেই গলায় ব্যথা হচ্ছে।
হুম, আমি জানি গলায় ব্যথা হচ্ছে।
হ্যাঁ ওই জন্য যাচ্ছিস, সেটা হেল্প করছিস, ঠিক আছে যাও।
হুম হুম এটা কেমন দেখাচ্ছে?
ভালো দেখাচ্ছে, তুই কি কি বলবো আর তোর, যা। তো আমার এখানে তরকার ডাল প্রায় হয়ে গেছে, একটুখানি গরম জল দেবো, ফুটিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো।
ফুচকা এনেছি, ফুচকা।
মৌ আনতে গেছি না ফুচকা আনতে গেছি, দেখি কতটা ফুচকা এনেছিস। বাপ রে, আজকে রাত্রে আর খাবি না নাকি কিছু?
না না,
হ্যাঁ দে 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 দে।
আলুগুলো সব আস্তে আস্তে ভরে নিচ্ছি আমি। আর যদি আলুটা একটু মিষ্টি লাগে।
আলু মিষ্টি লাগছে, কোনো অসুবিধা নেই, টক দিয়ে খাবো।
হ্যাঁ,
ভর ভর ভর, সব ভরে নে। এখানে এই আছে, এটাই আছে। এই কটা ফুচকা একশো টাকা?
এই কটা বেশি দিয়েছে,
কটা ধর বল, ক পিস হয়েছে? দশ টাকা কটা? চারটে।
দশটা পাঁচটা না ছটা, ছটা।
বাবা, এই মুসকান জানেই না কটা। এখানে কোনোদিন আমাদের এখানে ছটা ছটা দেয় না,
আরে মমতারটা দেয়, পাঁচটা হবে,
আমার তো মনে হয় চারটেই।
চারটেটা বড্ড কম।
কি অসভ্য, কিছু জানেই না।
আমাদের আলুগুলো ভরা হয়ে গেছে, এবার আমরা খাবো। বাবা মুখ কত কায়দা করছে দেখো না, তাড়াতাড়ি কর।
তাড়াতাড়ি কর, অপেক্ষা করতে পারছে না মুসকান, আর অপেক্ষা করতে পারছে না। কেমন লাগছে?
দারুণ লাগছে। টকটার জলটা এত ঠান্ডা,
কেন?
যত ঠান্ডা তত ভালো,
তত ভালো, নে খা,
মারাত্মক ঠান্ডা,
তাড়াতাড়ি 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 নে, আমি কতক্ষণ ধরে রাখবো, আমি খাবো, তাড়াতাড়ি নে। কেমন লাগছে মৌ? কেমন লাগছে? মৌ তো কথা বলতে পারছে না। হুম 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 হুম।
শুকনো এরা।
আরে এরম ভাবে না, ওরা সস দেয়।
না না, এই লবণ দিয়ে দেয় না লাস্টে।